পৃথিবীতে রয়েছে এমন একটি পাখি যার রয়েছে প্রবল অনুকরণ শক্তি। পাখিটির নাম লায়ারবার্ড। প্রকৃতির সুপার ক্রিয়েচার খ্যাত এই পাখিটি সম্পর্কে বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
লায়ারবার্ড, যে পাখি কিনা প্রায় সমস্ত রকমের সুরসহ মানুষের কণ্ঠস্বর হুবহু নকল করতে পারে। অবিশ্বাস্য মনে হলেও বিষয়টি সত্য। শব্দ নকল করার ব্যাপারে এ পাখিটি অন্য যে কোনো পাখিকে হার মানাতে সক্ষম। স্থলবাসী এ পাখিটিকে সাধারণত পোষা যায় না। প্রকৃতির এ অনন্য নিদর্শন পূর্ব অস্ট্রেলিয়া এবং দক্ষিণ তাসমানিয়ার বাসিন্দা। লায়ারবার্ডের স্বরযন্ত্রের গঠন অত্যন্ত জটিল। প্রশ্ন আসে, এ পাখিটি কি কি শব্দ নকল করতে পারে? জেনে অবাক হবেন, পাখিটি মানুষ এমনকি কুকুর, বিড়ালের কণ্ঠ থেকে শুরু করে গাড়ির ইঞ্জিনের শব্দ, ক্যামেরার শাটারের শব্দ নকল করতে পারে। শব্দ নকলে এমন পটু হওয়ায় লায়ারবার্ডকে প্রকৃতির সাউন্ড রেকর্ডার হিসেবে আখ্যায়িত করা হয়। পাখিটিকে অস্ট্রেলিয়ানরা অনেক জায়গায় প্রতীক হিসেবে ব্যবহার করে। দেশটিতে বিভিন্ন সময় মুদ্রায় এবং বিভিন্ন লোগোতে লায়ারবার্ডের প্রতীক ব্যবহার করা হয়েছে। পৃথিবীতে এ পাখিটির দুইটি প্রজাতি রয়েছে, অ্যালবার্ট লায়ারবার্ড ও সুপার লায়ারবার্ড। স্ত্রী লায়ারবার্ড লম্বায় চুয়াত্তর থেকে চুরাশি সেন্টিমিটার এবং পুরুষ লায়ারবার্ড আশি থেকে উননব্বই সেন্টিমিটার হয়ে থাকে। পুরুষ ও স্ত্রী উভয়েরই শরীরের উপরের অংশ বাদামি, একই সঙ্গে ঠোঁট, পা এবং পায়ের পাতার রং কালো। লায়ারবার্ড দীর্ঘজীবী পাখি যারা ত্রিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। প্রকৃতির রেকর্ডার বা মিমিক পাখি খ্যাত এ পাখিটি আকাশে উড়তে পারে না। আকৃতির দিক থেকে কিছুটা মুরগির মতো হলেও লায়ারবার্ড দেখতে অনেক সুন্দর। পুরুষ লায়ারবার্ডের বেশ সুন্দর লেজ রয়েছে। কখনো কখনো তাদের লেজের বড় বড় পালকগুলো বিশেষ ভঙ্গিতে নাচাতে দেখা যায়। দূর থেকে তখন দেখলে মনে হবে যেন ছোট আকৃতির কোনো ময়ূর। পাখিটির এত গুণ থাকা সত্ত্বেও বর্তমানে পাখিটি বিরল। অস্ট্রেলিয়ার মেলবোর্ন এবং সিডনির ন্যাশনাল মিউজিয়ামে সুপার লায়ারবার্ড সংরক্ষণ করা হয়েছে। অন্যদিকে পাখিটির আরেক প্রজাতি অ্যালবার্ট লায়ারবার্ডের কিছু সংখ্যক দেখা যায় মধ্য কুইন্সল্যান্ডের রেইন ফরেস্টে। Nusrat Ahmed, Bijoy T V news desk.